নমস্কার বন্ধুরা, welcome to our open book চ্যানেলে। আজ আমরা আলোচনা করব স্বামী বিবেকানন্দের সেরা 50টি বাণী ও উপদেশ নিয়ে। তার প্রতিটি কথা আমাদের জীবনের জন্য বিশেষ মূল্যবান, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার প্রিয় উক্তি আমাদেরকে জানান। স্বামীজি বলেছেন, ওঠো, জাগো এবং লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত থেমো না। নিজেকে কখনো দুর্বল ভেবো না। নিজেকে দুর্বল ভাবা মহাপাপ। যে নিজেকে সাহায্য করে, ঈশ্বর তারকেই সাহায্য করেন। মানুষ নিজের বিশ্বাস দ্বারা গড়ে ওঠে। সে যা বিশ্বাস করে তার জীবনে তাই হয়ে যায়। সত্যকে হাজারবার চাপা দেওয়া যায়, কিন্তু সারা জীবনের জন্য নয়। শেষ পর্যন্ত সে জয়ী হবেই। তোমার জীবনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত নিজের আত্মাকে উপলব্ধি করা। অজ্ঞতা ও স্বার্থপরতা মানুষের প্রধান শত্রু। ভীরুতা পাপ, সাহসিকতাই ধর্ম। ভালোবাসার নামই জীবন, আর ঘৃণা হলো মৃত্যু। যতক্ষণ না তুমি নিজের প্রতি বিশ্বাস রাখছো, ততক্ষণ তুমি ঈশ্বরে বিশ্বাস করতে পারবে না। বিবেকানন্দ বলেছেন, সবার মধ্যে ঈশ্বরকে দেখো এবং তাদের সেবা করো। যে কাজই করো না কেন, মন থেকে করো। একটি আইডিয়া নাও, সেটিকে তোমার জীবন বানিয়ে তোলো। আমরা যেমন ভাবি তেমনই হয়ে যায় আমাদের জীবনে। অতীত নিয়ে ভেবো না, কারণ ওটা পরিবর্তন করা যাবে না। ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো, যেটা তোমার হাতে আছে। শক্তি জীবনের প্রতীক, দুর্বলতা মৃত্যু। জীবনের আসল লক্ষ্য আত্ম উপলব্ধি করা। তোমার জীবনের গোপন রহস্য হলো দান করা। শিক্ষা হলো সেই জ্ঞান যা আমাদের জীবনে আত্মবিশ্বাস ও সাহস এনে দেয়। জীবনের নাম হলো সংগ্রাম। জীবন হলো সংগ্রামের আর একটা নাম। একে সহজ মনে করো। যা কিছু করো, সবার আগে নিজের দায়িত্ব পালন করো। তোমার চরিত্রই তোমার আসল পরিচয়। ধর্ম কখনো ভয়ের বিষয় নয়, এটি সাহস ও শক্তির উৎস। যত বেশি নিঃস্বার্থ হবে, তত বেশি সুখী হবে। জ্ঞানীরা শক্তিশালী, কারণ জ্ঞানই প্রকৃত শক্তি। অন্যের প্রতি করুণা প্রদর্শন করো, সেটাই তোমার শক্তি। তোমার মনকে শান্ত করো, কারণ শান্ত মনই তোমাকে সঠিক পথ দেখাবে। তোমার দৃষ্টি সব সময় লক্ষ্যে রাখো। নিজেকে কখনো ছোট ভেবো না। তুমি অসীম শক্তির আধার, এটা বিশ্বাস করো। জীবন হলো এক মহৎ যুদ্ধক্ষেত্র, এখানে প্রতিদিন নতুন কিছু শিখতে হবে।
অন্যকে সাহায্য করো, কারণ সেটাই তোমার মানব ধর্ম। কথাই নয়, কাজে তোমার যোগ্যতা প্রমাণ করো। যে নিজের উপর বিশ্বাস করে না, সে কখনো সফল হতে পারে না। সমস্যার মুখোমুখি হও, সেগুলো থেকে পালিও না, তবেই সমস্যার সমাধান হয়ে যাবে। ধর্ম হলো মানুষের সেবার মাধ্যমে ঈশ্বরের সেবা। যা কিছু করো, ভালোবাসা দিয়ে করো। তোমার চিন্তাই তোমার ভবিষ্যৎ গড়ে তোলে। যে নিজেকে জয় করতে পারে, সেই প্রকৃত বিজয়ী। তোমার জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান, এটিকে নষ্ট করো না। সত্যই জীবন, আর মিথ্যা হলো মৃত্যুর সমান। বিবেকানন্দ আরও বলেছেন, জীবনের প্রকৃত উদ্দেশ্য হলো পরোপকার। তুমি যা করছো সেটাই ঈশ্বরের প্রতি তোমার প্রার্থনা। অলসতা হলো সবচেয়ে বড় শত্রু। সৎ পথে থেকে নিজের লক্ষ্য অর্জন করো। ভালো কাজের ফল কখনো বৃথা যায় না। যে নিজেকে ভালোবাসে সেই অন্যকে ভালোবাসতে পারে। তোমার ভয়কে জয় করো, তাহলেই তুমি সফল হবে। নিজেকে পরিবর্তন করো, তবেই তুমি বিশ্বকে পরিবর্তন করতে পারবে। জ্ঞান কখনো সীমিত নয়, এটি সব সময় বৃদ্ধি পায়। নিজের শক্তিকে কাজে লাগাও এবং জীবনে সাফল্য অর্জন করো। স্বামী বিবেকানন্দের প্রতিটি বাণী আমাদের জীবনের জন্য অমূল্য রত্ন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে।